হাফীজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা সাহেব হুজুর আমাদের মাঝে চলে আসতেছে। আমরা সকলে জায়গায় বসে যাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হযরতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। হাফীজুর রহমান সিদ্দিকী সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। কৃষ্ণবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা কৃষ্ণপুরের পক্ষ থেকে।
খাজা আব্দুল মুত্তালিব কোলে লইয়া মাতাফে বাইতুল্লাহ চলে গেল। মাতাফে বাইতুল্লাহ গিয়ে আমার মালিককে ডেকে বলে, ওগো আল্লাহ, আমার ছেলে আব্দুল্লাহকে নিয়ে গেলা, আব্দুল্লাহর ঘরে যে সন্তানটা দিলা ওই সন্তানটাকে কোলে নিয়া তোমার ঘরের দরজার সামনে হাজির হয়ে গেলাম। ওগো আল্লাহ, আমার আর কোনো কথা নাই, আব্দুল্লাহর ঘরে যে সন্তানটা দিয়েছো এই সন্তানটা দেখে আমার যত কষ্ট আছে সব কষ্ট দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই দিন যারা তাওয়াফ করেছে, বাইতুল্লাহ যারা তাওয়াফ করেছে, তাওয়াফ কিন্তু সকল মানুষের তাওয়াফ বন্ধ হয়ে যায়। খাজা আব্দুল মুত্তালিবের কোলের দিকে তাকিয়ে আছে, তাকিয়ে তাকিয়ে বলে, এরে এটা কে রে, এত সুন্দর চাঁদের নে মানুষ তো এর আগে দেখি নাই। জানতে পারে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই দিন তাওয়াফকৃত লোকগুলোর তাওয়াফ বন্ধ করে দিয়ে সকলে মিছিল করেছে, উলিদা নাবিয়্যু হাদিহিল উম্মাহ, উলিদা নাবিয়্যু হাদিহিল উম্মাহ, এই উম্মতের নবী জন্মগ্রহণ করেছে, এই উম্মতের নবী জন্মগ্রহণ করেছে। সাহাবায়ে কেরামরা আমার রাসূলকে এমন মহাব্বত করেছে, আমার রাসূলের সৌন্দর্য, আমার রসুলকে আল্লাহ তাআলা জামালও দিয়েছেন, কামালও দিয়েছেন। আমার রসুলকে যে কামাল দিয়েছে, কাফেররা এসে বলে, মুহাম্মদ শুনেছি তুমি নাকি নবী, আকাশের চাঁদটাকে দুই টুকরো করে দিতে পারলে তোমার উপর ঈমান আনবো। আপনার আমার নবী হাতের আঙ্গুলের ইশারা দিয়ে চাঁদটাকে দুই টুকরো করে দেয়। ইকতারাবাতিস সাআতি ওয়া শাক্কাল কমার। আল্লাহর পরে যার স্থান তিনি হলেন আপনার আমার নবী। আল্লাহর পরে যার ক্ষমতা তিনি হলেন আপনার আমার নবী। আমার আল্লাহ তো আল্লাহ রাজাধিরাজ, তিনি সকল কিছুর ক্ষমতা রাখেন। এরপরে যার ক্ষমতা চলবে কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পরে ময়দানে মাহশারেও তিনি হলেন আপনার আমার নবী। আমার নবীকে আল্লাহ তাআলা কামাল দিয়েছেন, কাফেরদের কথায় আকাশের চাঁদটা দুই টুকরো হয়ে যায়।
কাফেররা পরে চিন্তায় পড়ে যায়, হায় রে, মুহাম্মদ তো চাঁদটাকে দুই টুকরো করে দিল, এখন আমরা কি করব?
হাফীজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা সাহেব হুজুর আমাদের মাঝে অল্প কিছুক্ষণের সময়ের মধ্যে চলে আসবেন। আমরা ধৈর্যের পরিচয় দেব, শেষ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাচাই বাছাই করে ভালোবেসে মোহাব্বত করে জান্নাতের বাগানে হাজির করেছে। মাজালিসুল উলামা ওয়া আলাইকুম মাজালিসুল কুরআন, উলামাদের মজলিস, কোরআনের মজলিস, এগুলো হচ্ছে জান্নাতের বাগান। আমরা এখন যারা এই মাঠের মধ্যে বসে আছি, নিঃসন্দেহে জান্নাতের বাগানে বসে আছি। এই জান্নাতের বাগানে আসতে পেরে রব্বে কাবার নিকটে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসানকে, মানুষকে খুব মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে সৃষ্টি করেছে। ইনসানের ব্যাপারে আল্লাহ তাআলা কসম করে কথা বলেছে। ইনসান যে দামি, এই বিষয়টা বোঝাবার জন্য তিন তিনবার কসম করেছেন আল্লাহ তাআলা। এরপরে ইনসানের হালত আল্লাহ তাআলা তুলে ধরেছেন। সূরাতুত তিনের মধ্যে আল্লাহ তাআলা কসম করে করে মানুষের ব্যাপারে কথা বলেছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা মানুষকে খুব মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে সৃষ্টি করেছেন, এর মধ্যে আর কোনো সন্দেহ নাই। মানুষকে আল্লাহ তাআলা যতটা মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে সুন্দর করে সৃষ্টি করেছেন, এমন কোন প্রাণীকে আল্লাহ তাআলা মানুষের চেয়ে বেশি সুন্দর করে সৃষ্টি করেছেন আজও পর্যন্ত কেউ বলতে পারবে না। কি কারণে আল্লাহ তাআলা মানুষকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন? মানুষ আল্লাহ তাআলার গোলামি করবে, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দিয়ে মানুষ আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর বরত্ব ঘোষণা করবে। এই জন্য আল্লাহ তাআলা মানুষকে খুব মায়া করে, মহাব্বত করে, আদর করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
পৃথিবীর শুরু থেকে নিয়ে পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আউয়ালুন নাস, প্রথম মানুষ। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করবেন। যত মানুষ আসবে সকল মানুষদের মধ্য থেকে সবচেয়ে বেশি সুন্দর করে আল্লাহ তাআলা যাকে সৃষ্টি করেছেন তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার নবী কত সুন্দর, এই প্রজন্ম তো নবী চিনে না, গায়ক চিনে, গায়িকা চিনে, নায়ক চিনে, নায়িকা চিনে, খেলোয়াড় চিনে, তারকা চিনে। এই প্রজন্ম নবী চিনে না, যার কারণে নবীর প্রতি কোনো মহাব্বত নাই, কোনো ভালোবাসা নাই। প্রজন্ম যদি নবী চিনত তাহলে কোনো গায়ককে তার মডেল বানাইতো না, কোনো তারকাকে, কোনো খেলোয়াড়কে তার মডেল বানাইতো না। নবীকে মডেল বানায়া নবীর আদর্শের উপরে চলে সে তার জিন্দিগি অতিবাহিত করে দিত। কারণ ময়দানে মাহশারে আপনার আমার নবী ছাড়া কেউ আপনার আমার পক্ষে একটা কথাও বলবে না। নবীজি আপনার আমার জন্য শাফাআত করবে, সুপারিশ করবে, এই ছাড়া আর কেউ সুপারিশ করবে না। আমার নবীকে চিনা দরকার। আমার নবী কেমন ছিল, আমার নবী কেমন, আমার নবীর মুআমালা কেমন রে, আমার নবীর মুআমালা মুআশারাত কেমন ছিল, এগুলো যদি মুসলমান নবীর উম্মতরা ভালো করে শিখে নে, জেনে নে, সিরাত করে, তাহলে এই মুসলমান হবে আবু বকরের মতো মর্যাদাশীল একজন নবীর উম্মত, ওমরের মতো, উসমানের মতো, হযরত আলীর মতো, এমন করে সাহাবায়ে কেরামদের মতো। এ মুসলমান, বেশি সময় নাই, হুজুর আমাদের মাঝে অল্প সময়ের মধ্যে চলে আসবে। আমি এই কথাটুকুনি বলতে চাই, আমার নবীর জন্মের আগে মা আমেনার ঘরে যখন জন্মগ্রহণ করবে, খাজা আব্দুল মুত্তালিব দাদা বাহিরে দাঁড়িয়ে আছে। আব্দুল মুত্তালিব বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীর দুনিয়ার জমিনে আগমনের অপেক্ষা করতেছে। সর্বপ্রথম খাজা আব্দুল মুত্তালিব কুলে নিবে এই আশা নিয়ে খাজা আব্দুল মুত্তালিব ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মধ্যে আপনার আমার নবী জন্মগ্রহণ করলো। খাজা আব্দুল মুত্তালিব বাহির থেকে জানতে পারে, বাহির থেকে জানতে পারে, একটা আওয়াজ দিয়ে বলল, রে ভিতরে কে আছো? আমার নাতিকে আমার কোলে তাড়াতাড়ি এনে দাও, আমি আমার নাতিকে সবার আগে কোলে নিবার চাই। ভিতর থেকে একজন দাসী হাবিবে কিবরিয়াকে খাজা আব্দুল মুত্তালিবের কোলে যখন তুলে দিল, খাজা আব্দুল মুত্তালিব কোলে নিয়া সিরাতের কিতাবের মধ্যে এসেছে, নবী চিনা দরকার, নবী চিনতে হলে নবীর সিরাত পড়া দরকার, এই সমস্ত মাহফিল দরকার। বলবেন কিচ্ছা কাহিনী? আরে না, তুমি নবী চিনতে হলে এগুলোর প্রয়োজন। আমার নবীর সিরাত যদি না পারো তাহলে তুমি নবী চিনবা না, নবী না চিনলে তুমি নবী সম্পর্কে জানবে না। কাফেররা, ইহুদিরা, খ্রিস্টানরা, নাস্তিকরা, মুরতাদরা আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, তখন তুমি চুপ করে বসে থাকবে, কারণ তুমি নবী চিনো না। এই জন্য নবী চিনা দরকার। খাজা আব্দুল মুত্তালিব কোলে লইয়া নবীজির চেহারার দিকে তাকিয়ে আছে, চেহারার ঘুরায় না। খাজা আব্দুল মুত্তালিব বলে, এত সুন্দর চাঁদের চেহারার মানুষ আমি আর আগে দেখি নাই, চাঁদের চেয়ে সুন্দর হলো আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাজা আব্দুল মুত্তালিব কোলে লইয়া একটা দৌড় দিল, জাবালে আবি কুবাইসের উল্টো পাশে সাফা মারওয়া পাহাড় বরাবর দাঁড়াইলে আমার নবীর ঘর দেখা যায়। খাজা আব্দুল মুত্তালিব কোলে লইয়া মাতাফে বাইতুল্লাহ চলে গেল। মাতাফে বাইতুল্লাহ গিয়ে আমার মালিককে ডেকে বলে, ওগো আল্লাহ, আমার ছেলে আব্দুল্লাহকে নিয়ে গেলা, আব্দুল্লাহর ঘরে যে সন্তানটা দিলা ওই সন্তানটাকে কোলে নিয়া তোমার ঘরের দরজার সামনে হাজির হয়ে গেলাম। ওগো আল্লাহ, আমার আর কোনো কথা নাই, আব্দুল্লাহর ঘরে যে সন্তানটা দিয়েছো এই সন্তানটা দেখে আমার যত কষ্ট আছে সব কষ্ট দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই দিন যারা তাওয়াফ করেছে, বাইতুল্লাহ যারা তাওয়াফ করেছে, তাওয়াফ কিন্তু সকল মানুষের তাওয়াফ বন্ধ হয়ে যায়। খাজা আব্দুল মুত্তালিবের কোলের দিকে তাকিয়ে আছে, তাকিয়ে তাকিয়ে বলে, এরে এটা কে রে, এত সুন্দর চাঁদের নে মানুষ তো এর আগে দেখি নাই। জানতে পারে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই দিন তাওয়াফকৃত লোকগুলোর তাওয়াফ বন্ধ করে দিয়ে সকলে মিছিল করেছে, উলিদা নাবিয়্যু হাদিহিল উম্মাহ, উলিদা নাবিয়্যু হাদিহিল উম্মাহ, এই উম্মতের নবী জন্মগ্রহণ করেছে, এই উম্মতের নবী জন্মগ্রহণ করেছে।
এখন তো নবী নাই, নবী চিনতে হলে এই সমস্ত মাহফিলের প্রয়োজন, নবীর সিরাত পড়তে হবে। বিভিন্ন ধরনের উপন্যাস পড়ি আমরা, কিন্তু বাজার থেকে, মার্কেট থেকে একটা সিরাতের কিতাব এনে ঘরে রাখি না, নিজেও পড়ি না, ছেলে সন্তানদেরকেও পড়াই না, নিজের বিবিকেও পড়াই না। যার কারণে এক পর্যায়ে তারা নবী থেকে, নবী চিনা থেকে, নবী কেমন ছিল এগুলো থেকে দূরে সরে যায়। নবীর মহাব্বত যত বেশি যার দিলে থাকবে সে তত বেশি ইত্তেবায়ে রাসূলুল্লাহ, সুন্নতের প্রতি ততটা পাবন্দি হবে। আর যার ভিতরে নবীর মহাব্বত বেশি থাকবে অটোমেটিকলি সে ফরজের দিকে ধাবিত হয়ে যায়। ফরজ এবং সুন্নত মিলেই আল্লাহ তাআলা পুরা ইসলামকে, পুরা শরীয়তকে আল্লাহ তাআলা সাজিয়েছেন। যেখানে ফরজ আছে সেখানে সুন্নত আছে, যেখানে আল্লাহ তাআলার বিধান আছে সেখানে সুন্নতের কানুন, সুন্নতের মতো বিষয়গুলো আল্লাহ তাআলা তুলে ধরে রেখেছে। সাহাবায়ে কেরামরা আমার রসুলকে এমন মহাব্বত করেছে, আমার রসুলের সৌন্দর্য, আমার রসুলকে আল্লাহ তাআলা জামালও দিয়েছেন, কামালও দিয়েছেন। আমার রসুলকে যে কামাল দিয়েছে, কাফেররা এসে বলে, মুহাম্মদ শুনেছি তুমি নাকি নবী, আকাশের চাঁদটাকে দুই টুকরো করে দিতে পারলে তোমার উপরে ঈমান আনবো। আপনার আমার নবী হাতের আঙ্গুলের ইশারা দিয়ে চাঁদটাকে দুই টুকরো করে দেয়। ইকতারাবাতিস সাআতি ওয়া শাক্কাল কমার। আল্লাহর পরে যার স্থান তিনি হলেন আপনার আমার নবী। আল্লাহর পরে যার ক্ষমতা তিনি হলেন আপনার আমার নবী। আমার আল্লাহ তো আল্লাহ রাজাধিরাজ, তিনি সকল কিছুর ক্ষমতা রাখেন। এরপরে যার ক্ষমতা চলবে কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পরে ময়দানে মাহশারেও তিনি হলেন আপনার আমার নবী। আমার নবীকে আল্লাহ তাআলা কামাল দিয়েছেন। কাফেরদের কথায় আকাশের চাঁদটা দুই টুকরো হয়ে যায়। কাফেররা পরে চিন্তায় পড়ে যায়, হায় রে মুহাম্মদ তো চাঁদটাকে দুই টুকরো করে দিল, এখন আমরা কি করব? আমার রসুলকে আল্লাহ তাআলা এতটা সৌন্দর্য দিয়েছেন। কেমন সৌন্দর্য দিয়েছেন? পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন সবচেয়ে বেশি সুন্দরের অধিকারী। এত বেশি সৌন্দর্য আল্লাহ তাআলা পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। মিশরের মহিলারা আমার পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুজুর চলে আসতেছে, আমরা সকলে জায়গায় বসে যাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রধান আগমন, শুভেচ্ছা স্বাগত। হাফীজুর রহমান সিদ্দিকী সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত। কৃষ্ণবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। কৃষ্ণপুরের পক্ষ থেকে, সোহেলপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, রাগদুলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বশিকপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বজরিখোলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। প্রধান মেহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগতম। প্রধান মেহমানের আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। প্রধান মেহমানের আগমন। নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, প্রধান অতিথির আগমন, বরিয়া কৃষ্ণপুরবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। শুভেচ্ছা স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা, আল্লাহু আকবার।
বরিয়া কৃষ্ণপুরের পক্ষ থেকে
শুভেচ্ছা,
নারায়ে তাকবীর, প্রধান অতিথির আগমন, আল কোরআনের আলো,
আল্লাহু আকবার। শুভেচ্ছা স্বাগতম। ঘরে ঘরে জালো,
নারায়ে তাকবীর, আল হাদিসের আলো,
আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো।
প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর।
শুভেচ্ছা স্বাগতম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত তাওহীদি জনতা, আপনারা ইতিমধ্যে শুনতে পেয়েছেন আমরা যার আগমনের জন্য সেই সকাল 10টা থেকে এ পর্যন্ত পথ চেয়ে অপেক্ষা করেছিলাম। আজকের এই বিশাল মহাসম্মেলনের সম্মানিত প্রধান আলোচক খতিবুল উম্মাহ আল্লামা হাফীজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা সাহেব, উনি ইতিমধ্যে আমাদের স্টেজে এসে উপস্থিত হয়েছেন।
সব খোলো।
আমরা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে তার শেখানো ভাষায়, কোরআনের ভাষায় শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। আর
New Ujani TV সুস্থ সাংস্কৃতিক প্রত্যাশায় আপনাদের সেবায় নিয়োজিত।